রাজ্য পুলিশের ওপর মহলের নির্দেশে রাজ্যের বিভিন্ন জায়গায় গাঁজা চাষিদের বিরুদ্ধে লাগাতার অভিযান জারি রেখেছে। ঠিক একইভাবে গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে রবিবার বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথের নেতৃত্বে police, T S R, narcotics control bureau, আবগারি দপ্তর এবং বিএসএফ জওয়ানরা যৌথ অভিযান চালায় বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ওএনজিসি টিলা, আনন্দনগর এবং বিজয়নগর এলাকায়। এই তিনটে এলাকায় সকাল নটা থেকে দুটো পর্যন্ত একটানা পাঁচ ঘন্টা অভিযান চালিয়ে একশো একর বন দপ্তরের খাস জমিতে আনুমানিক দু লক্ষ গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয়। তবে রবিবারের এই অভিযানে গিয়ে পুলিশ বন দপ্তরের খাস জমিতে গড়ে ওঠা গাঁজা বাগান দেখে অবাক, কেননা ওই এলাকায় বিশাল জায়গা জুড়ে গড়ে উঠেছে অবৈধ গাঁজা বাগান। তবে বিশাল সংখ্যক পুলিশের এই অভিযান লক্ষ্য করতে পেরে গাঁজা চাষিরা তাদের গাঁজা বাগান থেকে দৌড়ে পালিয়ে যেতেও দেখা গেছে। বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ জানিয়েছেন, এ ধরনের অভিযান তাদের আগামী দিনেও জারি থাকবে।
আজকে আমরা সুতারমুড়া বিসির অন্তর্গত আনন্দনগর, বিজয়নগর এবং ওএনজিসি টিলা, এই তিনটি এলাকাতে বিএসএফ, এনসিবি, তারপরে টিএসআর, পুলিশ এবং এক্সাইজ, এই পাঁচটা ডিপার্টমেন্ট মিলে আমরা যৌথভাবে আজকে আমরা এখানে গাঁজা বিরোধী অভিযান করেছি। আমরা সকাল নয়টা থেকে এই তিনটা এলাকাতে অনুমান দুই লক্ষের মতো আমরা আজকে গাঁজা গাছ ধ্বংস করেছি এবং মানে আমাদের এই অভিযানে আমাদের যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে তারা সবাই আমাদের এই অভিযানে পার্টিসিপেট করেছে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.